নমস্কার, কেমন আছো তোমরা? আমি সাধারণত এইসব ধরনের ভিডিও বানাই না, আজকে বানাতে বাধ্য হচ্ছি। কিছুদিন আগেই বাংলাদেশে একজন সংখ্যালঘু হিন্দুকে অমানবিক নির্যাতনের সহিত তাকে মারা হলো। কেন? তার কোনো উত্তর আছে? আজকে এই ভিডিওটা বানানোর কারণ এই নয় যে আমি একজন হিন্দু তার জন্য প্রতিবাদ করছি। সেখানে ভিন্ন যে কোনো ধর্মের মানুষ থাকলে আমি প্রতিবাদটা করতাম। বাংলাদেশের আসলে প্রবলেমটা কোথায়? কেন বাংলাদেশ ধীরে ধীরে এতটা হিংস্র হয়ে উঠল? শুরু হয়েছিল সেই দু হাজার চব্বিশ থেকে। শেখ হাসিনাকে যেভাবে হোক সরকার থেকে সরাতে হবে, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করালো। তাতে ভাই তাদের নিজেদের পার্সোনাল ম্যাটার, সেই নিয়ে আমাদের মনে হয় না ভারতবর্ষের কোনো মানুষের কিছু বলা উচিত। কিছুদিন আগে শ্রীলঙ্কার হলো, তারপর নেপাল হলো, তার আগে বাংলাদেশ হলো, হচ্ছে। আমরা চাই না যে আমাদের দেশে এমন কিছু ঘটুক। জেনজি, জেনজেড, তোমরা যাই যা বলো, বাংলাদেশের আসল প্রবলেমটা কোথায়? এটাই হলো মূল প্রশ্ন। পাকিস্তান, বাংলাদেশ, চীন, ভারতবর্ষের প্রতিবেশী তিন রাষ্ট্র। এগুলো ধীরে ধীরে মাথা ব্যথার কারণ অনেকদিন ধরেই। পাকিস্তান, চীন তো ভারতবর্ষের মাথা ব্যথার কারণ প্রথম থেকেই, কিন্তু এখন বাংলাদেশে শুরু করেছে। উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশকে স্বাধীনতা পেতে ভারতবর্ষ সাহায্য করলো, সেই ভারতবর্ষের দি সেভেন সিস্টার দখলের জন্য বাংলাদেশ এখন উঠে পড়ে লেগেছে। বহু উঠতি নেতা, চেলা চামুন্ডা, নেতা তো নয় নেতা, সেভেন সিস্টার দখলের বাণী দিচ্ছে। তার মধ্যে রয়েছে বুড়ো ভাম ইউনুস, শালা একটা জাত ছেলে, কি বলবো বলো তো? সেভেন সিস্টার দখল করবে। সেভেন সিস্টার দূরে থাক ভাই, আমাদের এই তোদের ওই বাংলাদেশের পাশেই আমাদের পশ্চিমবাংলা, দশ কোটি জনগণ, প্যান্টের চেন খুলে মোতা আরম্ভ করবে না পুরো, আর বলবো কি, ওই যে নদী যেমন খুললে তোদের ওখানে বন্যা যায়, সেরকম বন্যা হয়ে যাবে। কোন ধরনের মাথায় বুদ্ধি নেই। এ কথা কিন্তু সব বাংলাদেশিদের বলছি না, ওই সব আন্দোলনে যারা ঢুকে পড়ে, আর এদের নিয়ে বলা মানেই মুখ নষ্ট। ভাই মানুষ মারা বন্ধ কর। ভারতবর্ষ যদি এর মধ্যে ঢোকে, বাংলাদেশকে চিড়ে তিন চেলা করবে। কি কি চেলা আর বললাম না, তোরা ভালোই জানিস কোনটা কোনটা ভাগ হবে।